কেমন হবে বলুন তো, যদি একজন সাধারণ শ্রমিক আচমকা প্রায় কোটি টাকার হিরে পেয়ে যায়? কি ভাবছেন, এমনটাও হয় নাকি? হ্যাঁ, হয়েছে, আর তা এই ভারতেই হয়েছে। কোথায় হলো, কে পেল, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life আপনাদের স্বাগত জানাই। খনির মধ্যে মাটি খুঁড়ে একটা হীরের টুকরো পেয়ে রাতারাতি ভাগ্য বদলে গেল Raju Gound নামে ভারতের Madhya Pradesh রাজ্যের এক শ্রমিকের। ভারতীয় মুদ্রায় এই হীরের মূল্য প্রায় 80 লক্ষ টাকা। বৃহস্পতিবার বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে যে রাজু গাউন্দের পাওয়া হিরেটি 19.22 ক্যারেটের। রাজু জানিয়েছেন, হিরে পাওয়ার আশায় Madhya Pradesh এর Panna City তে তিনি 10 বছর ধরে বিভিন্ন খনি লিজ নিয়ে অনুসন্ধান করছেন। পান্না শহর হীরের মজুতের জন্য বেশ বিখ্যাত। এখানকার বাসিন্দারা প্রায়ই সময় সরকারের কাছ থেকে কোনো কোনো খনি সস্তায় লিজ নিয়ে হীরের অনুসন্ধান করে থাকেন। কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন বা এনএমডিসি পান্না শহরে হিরে অনুসন্ধান করার প্রকল্প পরিচালনা করে। এই প্রকল্পের অধীনে বিভিন্ন খনি এলাকা প্রতিষ্ঠানটা লিজ নিয়ে থাকে। শুধু তাই নয়, হিরে অনুসন্ধান করা পরিবারগুলোকে মাটি খোঁড়ার জন্য প্রয়োজনীয় সহযোগিতাও দেয় এনএমডিসি। এভাবে কেউ কোনো হিরে পেয়ে গেলে প্রাথমিকভাবে তিনি এটাকে সরকারি হিরে অফিসে নিয়ে যান। এই অফিসের কর্মকর্তা অনুপম সিং বিবিসিকে জানিয়েছেন, কোনো নির্দিষ্ট সময়ের জন্য এক একটা খনি এলাকা সাধারণ মানুষের কাছে মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে লিজ দেওয়া হয়। তিনি এও জানান, 2018 সালে এই পান্না শহরেই একজন শ্রমিক এমন একটা হিরে পেয়েছিলেন যার মূল্য ভারতীয় মুদ্রায় প্রায় 1.5 কোটি টাকা। তবে এ ধরনের হিরে পাওয়ার ঘটনা খুব কমই ঘটে। রাজু জানিয়েছেন, পান্না শহরের কাছাকাছি কৃষ্ণ কল্যাণপুর পাত্তি গ্রামের একটা খনি লিজ নিয়ে তার বাবা 2 মাস ধরে খোঁড়াখুড়ি করছিলেন। বছরের যে সময়টাতে কৃষিকাজ না থাকে, মূলত সেই সময়টাতেই তাদের পরিবার খনিতে অনুসন্ধান চালিয়ে থাকে সাধারণত। তিনি এও বলেন, আমরা খুবই গরিব, কৃষি ছাড়া আমাদের উপার্জনের আর কোনো পথ খোলা নেই, তাই সৌভাগ্যের আশায় আমরা খনিতে অনুসন্ধান করে থাকি। রাজু জানান, গত বুধবার অন্যান্য দিনের মতোই পরিবারের সঙ্গে তিনিও খনিতে গিয়ে খোঁড়াখুড়ি করতে শুরু করেছিলেন। পরে তারা একটা কয়লার বড় টুকরো খুঁজে পান। এটার ভিতরেই পাওয়া যায় এই হিরেটাকে। পরে এটাকে সরকারি হিরে অফিসে নিয়ে যাওয়া হয়। নিলামের মাধ্যমে হিরেটা বিক্রির পর সরকারি ট্যাক্স এবং সত্যমূল্য রাখার পর বাকি টাকা রাজুর পরিবারকে দেওয়া হবে।
কেমন হবে আপনারাও যদি এরকম আচমকা ধন সম্পত্তি হঠাৎ করে পেয়ে যান? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।